Waiting is over. যে রাস্তাটা আমি দেখাতে চেয়েছিলাম এতক্ষণ ধরে, যেটা নিয়ে আমি কথা বলছিলাম, সো এই রাস্তাটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। This is the road, and এই রোডের হচ্ছে শেষ মাথা যে কোথায় আমি জানি না, বাট একটা নদীতে যে পৌঁছাইছে, আরেকটা রোডের মাথা হচ্ছে আর অনেক দূর চলে গেছে, আমি অত দূর যাই নাই। এই দেখেন রোডটা দুই পাশে এখন শুধু সবুজ আর সবুজ, সবুজ ধান ক্ষেত। আর ঠিক বর্ষার সময় এই দুই পাশ দিয়েই থাকবে হচ্ছে পানি, দুই পাশে পানি, মাঝখানে রাস্তা। এই রাস্তা দেখার জন্য অনেকেই আসে। আমার যেহেতু এই পাশে রিলেটিভের বাসা, আমার ফুপুর বাসা, সো মাঝে মাঝে আমি তো এমনিতেই ছোটোবেলা থেকে আসি। আর এই রাস্তাটা অনেকবার ভেঙে গেছে, বেশ কয়েকবার ভেঙে গেছে, বেশ কয়েকবার এটা আবার করা হয়েছে, বা যতবারই করে ওই পানিতে, পানির কারণে থাকে না, নষ্ট হয়ে যায়। এই যে এবারও মনে হচ্ছে যে নতুন করা, এটা খুব বেশি দিন আগে যে করা হয়েছে এরকম না, এটা খুব নতুন করা। আর এখানে হচ্ছে এই যে ইলেকট্রিসিটি পোলগুলো সব এক লাইনে, খুব সুন্দর লাগে দেখতে। যে ধান ক্ষেত, ধান ক্ষেতের মাঝখান দিয়ে এক লাইন বরাবর ইলেকট্রিসিটি সব পোলগুলো দুই পাশেই। আর এই মাঝে মাঝে এরকম ডিপ টিউবওয়েল, যেটা দিয়ে পানি তুলে হচ্ছে এই, এই ক্ষেতগুলোতে হচ্ছে পানি সাপ্লাই দেওয়া হয়। সুন্দর বাটার স্মুথ রাস্তা। আমি বেশ কয়েক বছর পরে আসলাম। ওই যে দূরে স্কুল দেখা যায়, এগুলো প্রবাবলি গরুকে খাইতে দিবে, গরুর জন্য খাবার নিয়ে যাচ্ছে, বড় বড় ঘাস ভ্যানে। ছোটবেলা আমি আম্মুর সাথে এইভাবে ভ্যানে হচ্ছে যাইতাম, এক ভ্যানে সবাই গাদাগাদি করে বসে এখানে আসতাম। ওই যে একটা স্কুল, বর্ষার সময় দেখা যায় স্কুলের হচ্ছে নিচে পানি আসে, এখানে পানি বর্ষার সময় কিন্তু অনেক পানি হয়, এই জন্য এখানকার সবগুলো স্কুল হচ্ছে উঁচু স্কুল, এটাকে ঠ্যাঙ্গা স্কুল বলে। আর এখানকার ম্যাক্সিমাম বাড়ি হচ্ছে উঁচু উঁচু, কারণ বর্ষার সময় যেহেতু পানি হয় অনেক, এই জন্য তারা হচ্ছে নিচের দিকে মানে একটু জায়গা রেখে উঁচু করে বাড়ি করে, যাতে করে বর্ষার পানি অ্যাটলিস্ট বাসা পর্যন্ত উঠতে না পারে। এই জন্য দেখা যাবে যে প্রত্যেকটা বাড়ি মানে গ্রাউন্ড লেভেল থেকে মানে কয়েক মিটার উপরে।
দেখতে পাবেন আপনারা, এই যে প্রতিটা বাসায় উঁচু উঁচু বাসা, এখানে সবগুলোই গ্রাউন্ড লেভেল থেকে উপরে। আমরা অলমোস্ট চলে আসছি। ওকে, বাসায় যাই, এরপর আবার কথা হবে।